kanyakumari র কথা মনে হলেই প্রথমেই চোখের সামনে ভাসে তিন সাগরের মোহনা ও Vivekananda Rock, ভারতের মূল ভূখণ্ডের একমাত্র জায়গা যেখান থেকে আমরা সাগরের বুকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পারি। পন্ডিচেরি থেকে আমরা kanyakumari র উদ্দেশ্যে রওনা দিলাম one six eight six one Pondicherry Kanyakumari এক্সপ্রেসে। এই কয়দিন আমাদের ড্রাইভার কাম গাইড অরুণের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম। kanyakumari পৌঁছালাম সকাল তিনটা পনেরোতে। তখনও দিনের আলো ফোটেনি। স্টেশন থেকে অটো নিয়ে পৌঁছালাম হোটেল সি ল্যান্ডে। আরও দুটো হোটেল দেখে এটি পছন্দ হলো এই ভিউয়ের জন্য। চেক ইনের কিছুক্ষণ পরেই সানরাইজ দেখতে পেলাম। এরপর ব্রেকফাস্ট সেরে আমরা চলে গেলাম Vivekananda Rock দেখার জন্য।
বিবেকানন্দ রকে যাওয়ার জন্য এই যে লম্বা লাইন পড়েছে।
বিবেকানন্দ রকে যাওয়ার জন্য লঞ্চ পাওয়া যায় সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত। লঞ্চের টিকিটের দাম হলো পঁচাত্তর টাকা ও তিনশো টাকা। দুটি টিকিটের ডিফারেন্স এই হলো, তিনশো টাকার টিকিটে লাইন কম, তাই ওয়েটিং টাইমটা এক্ষেত্রে কম লাগবে। রকে পৌঁছে মেমোরিয়াল দেখার জন্য এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। টিকিটের দাম তিরিশ টাকা। লঞ্চের টিকিট এবং মেমোরিয়াল দেখার টিকিট কাটতে হবে ক্যাশে, এখানে এখনও ইউপিআই পেমেন্ট অ্যাকসেপ্টেড হচ্ছে না। এখানে পাশাপাশি দুটি রক রয়েছে, একটি হলো Vivekananda Rock এবং তার পাশের অপেক্ষাকৃত ছোট রকটি হলো thiruvalluvar Rock. বিবেকানন্দ রকে দুটি সৌধ আছে। এই সৌধগুলিকে এখানে বলা হচ্ছে মণ্ডপম। এটি shri pada mandapam, এটি দেবী পার্বতীর মন্দির। এর সামনেই shabha mandapam অর্থাৎ বিবেকানন্দ Rock memorial, এবং এর পাশেই রয়েছে thiruvalluvar Rock, যার উপরে থিরুভাল্লাভারের মূর্তি স্থাপন করা হয়েছে।
প্রথমেই আমরা যাচ্ছি shabha mandapam অর্থাৎ বিবেকানন্দ Rock memorial দেখার জন্য। এই মেমোরিয়ালের ভিতরে স্বামী বিবেকানন্দের একটি মূর্তি রয়েছে। মেমোরিয়ালের ভিতরে ছবি তোলা নিষেধ, তাই ভিতরটি দেখানো সম্ভব হলো না। স্বামীজি আঠেরোশো বিরানব্বই সালে এখানে এসেছিলেন ডিসেম্বর মাসের চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ তারিখে এবং এই তিন দিন এখানে উনি ধ্যান করেছিলেন। এই ঘটনাকে স্মরণীয় রাখতেই এখানে বিবেকানন্দ Rock memorial স্থাপন করার চেষ্টা শুরু হয়। অবশেষে উনিশশো সত্তর সালে এই মেমোরিয়াল স্থাপন করা হয়।
আমার পিছনে ভারত মহাসাগর ও একদিকে বঙ্গোপসাগর আর একদিকে আরব সাগর।
স্বামীজির স্মৃতি বিজড়িত এই স্থান থেকে ভারত মহাসাগর, আরব সাগর ও বঙ্গোপসাগরের অপরূপ সৌন্দর্য দেখা যায়। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুতে দাঁড়িয়ে থাকার এক অপরূপ অনুভূতি।
স্বামী বিবেকানন্দ Rock memorial দেখার পরে এখন যাচ্ছি থিরুভাল্লাবারের মূর্তি দেখতে। থিরুভাল্লাবারের মূর্তির সামনে নতুন একটা ব্রিজ বানানো হয়েছে, গ্লাস ব্রিজ।
আমরা এখন চলে এসেছি সমুদ্রের উপরে তৈরি ভারতের প্রথম গ্লাস ব্রিজে।
আসো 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 আসো, এর উপর দিয়ে। আরে এটাই তো মজা, এটাই তো। এটা কি? না না, কাঁচ, সলিড কাঁচ দেওয়া।
Vivekananda Rock থেকে thiruvalluvar রকে যাওয়ার জন্য একটি গ্লাস ফাইবার ফুট ব্রিজের নির্মাণ করা হয়েছে। দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে এটির উদ্বোধন করা হয়েছে, যদিও ফিনিশিংয়ের কাজ এখনও কিছু চলছে।
কেউ নাই।
নিচ দিয়ে বয়ে চলেছে সমুদ্রের জল, আর আমরা তার উপর দিয়ে হেঁটে চলেছি। ব্যাপারটা বেশ রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর। নিচের দিকে তাকিয়ে হাঁটতে গেলে বেশ ভয় কিন্তু লাগছিল। আজকে থার্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ উদ্বোধনের প্রায় দুই মাসের মধ্যেই আমরা এই ব্রিজ দিয়ে যাচ্ছি।
লাগছে গুডু। হ্যাঁ, গুডু, সাংঘাতিক ব্যাপার।
এই ব্রিজের ওপারে তামিল কবি এবং দার্শনিক থিরুভাল্লাভারের মূর্তি রয়েছে। এই মূর্তিটি মোট একশো তেত্রিশ ফুট উঁচু, যা তার লিখিত তিরুকুরালের একশো তেত্রিশটি অধ্যায়কে নির্দেশ করে। মূর্তির পাদদেশ পর্যন্ত যাওয়ার জন্য অনেকগুলি সিঁড়ি উঠতে হবে।
চলো টুপি সামলে।
এখন আমরা থিরুভাল্লাভারের মূর্তির পাদদেশে পৌঁছে গেছি। এখান থেকে বিবেকানন্দ রকের এক অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। এই মূর্তিটি দেখার জন্য অনেকগুলি সিঁড়ি দিয়ে আসতে হয়, তাই বয়স্ক মানুষ থাকলে তাদের পক্ষে এটা একটু অসুবিধাজনক আছে। এই রকে আসার পরে ফেরার জন্য কোনো নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া নেই, আপনি যতক্ষণ পারেন এখানে থাকতে পারেন। তবে দুটি রক হেঁটে দেখার জন্য প্রায় ঘন্টা দুয়েক সময় তো লাগবেই। তার সাথে লঞ্চে আসা এবং যাওয়া, আর লঞ্চে আসার সময় লাইনে অপেক্ষা করার জন্য বেশ কিছুটা সময় লাগবে। তাই এটা ধরে চলা যেতে পারে যে তিন থেকে চার ঘন্টা সময় এই দুটি রক দেখার জন্য লাগবে। ফেব্রুয়ারি মাসেও এখানে প্রচণ্ড গরম, তাই এখানে আসার সময় টুপি বা ছাতা সাথে রাখলে ভালো হয়। আর এখানে পুরোটা হেঁটে দেখতে হবে কিন্তু খালি পায়ে। রকে প্রবেশ করার সময়তেই জুতো রেখে দিতে হবে। এখন আবার আমরা বিবেকানন্দ রকে ফিরে আসছি। এটি shripad mandapam। এখানে গর্ভগৃহে দেবী পার্বতীর পায়ের ছাপ রয়েছে। এখানে দেবী পার্বতী মহাদেবের উদ্দেশ্যে তপস্যা করেছিলেন।
পরে এই রাস্তা দিয়ে সোজা এই দিক দিয়ে, তারপরে আলটিমেটলি এই যে Vivekananda Rock memorial. আর এরই সামনে একটি মন্দির আছে। আর
আমরা এগারোটা তিরিশ নাগাদ রকে এসে পৌঁছেছিলাম, এখন বাজে দুটো তিরিশ। তিন ঘন্টা সময় আমাদের এখানে কেটে গেল। Rock memorial দেখার পরে তারই নিচের তলায় ধ্যান মণ্ডপম রয়েছে, সেখানে সকলের জন্যই ধ্যানের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে পারে সেখানে বসে ধ্যান করতে পারেন। আমরাও বেশ খানিকক্ষণ সময় সেখানে বসেছিলাম। এখান থেকে ফেরার সময় লঞ্চের আলাদা কোনো টিকিট কাটতে হবে না। আসার সময় যে টিকিট কাটা হয়েছিল সেটাতেই যাতায়াত দুটোই ধরা আছে। সকাল আটটায় এখানকার লঞ্চ সার্ভিস শুরু হয়ে যায়। সকাল সকাল এখানে এসে দুপুরের মধ্যে ঘোরা কমপ্লিট করে ফিরে যাওয়াটাই সবথেকে ভালো হবে, কারণ দুপুরবেলায় প্রচণ্ড রৌদ্রে এখানকার পাথর এত গরম হয়ে যায় যে খালি পায়ে হাঁটাটা বেশ মুশকিল। সাথে পর্যাপ্ত পানীয় জল আনবেন, যদিও রকে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এখানে রেন ওয়াটার হারভেস্টিংয়ের মাধ্যমে রকের সমস্ত প্রয়োজনীয় জলের চাহিদা মেটানো হচ্ছে।